সেই একই রকমভাবে এই সন্দীপ ঘোষ তিনি একেবারে একমে বা অদ্বিতীয়ম তিনি ছড়ে ঘুরিয়ে এসেছেন, সব দিক থেকে দুর্নীতি করে এসেছেন। আমার মনে হয় যেটা, এবং কিছু সূত্রও পাওয়া যাচ্ছে যে এই দুর্নীতির একটা অংশ মেয়েটি জানতে পেরেছিল এবং তার বাবা মায়েরও সেই ধারণা, যার জন্যে তাকে সরিয়ে দিতে এরা বদ্ধপরিকর ছিল এবং পরিকল্পনা মাফিক তাকে হত্যা করা হয়েছে এবং নৃশংসভাবে, জঘন্যভাবে তাকে হত্যা করা হয়েছে। এবং এই ঘটনা জনসমক্ষে আসায় সর্বপ্রথম তো কলেজ কর্তৃপক্ষ চাপা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল ভীষণভাবে, কিন্তু এই ঘটনা মানুষের নজরে আসায় মানুষ ফুঁসে উঠল এবং এরা পারল না ঘটনাটা ধামাচাপা দিতে, আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেষ্টা করেছিল। কিন্তু সেই সময় জুনিয়র ডাক্তাররা এবং ওই হাসপাতালের কিছু ডাক্তার তারা প্রতিবাদ করেছিল। সঙ্গে সঙ্গে বিভিন্ন গণসংগঠন তারা গিয়ে এদের তারা তড়িঘড়ি ডেড বডি লোপাট করার যে চক্রান্ত ছিল সেটা আটকে দিয়েছিল। মেয়েটির বাবা মাকে তিন ঘন্টা হাসপাতালে পৌঁছানোর পরও তিন ঘন্টা তার তাদের মেয়ের কাছে যেতে দিয়ে দেওয়া হয়নি এবং তাকে দেখতে দেওয়া হয়নি। এবং
এমনকি তার গাড়িটাও ভাঙচুর করে দিচ্ছে পুলিশ, এরকম অভিযোগ মিথ্যার মা করছে।
হ্যাঁ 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 এবং দেখা যাচ্ছে যে মানে ডেড বডি পড়ে আছে, অধ্যক্ষ এবং তার বড় বড় মাথারা তারা বসে প্ল্যান করছে কিভাবে এটাকে লোপাট করে, ডেড বডিটা লোপাট করে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যায়, সেই প্ল্যান তারা করছে। তো সেটাতে সফল হয়নি, জনসমক্ষে এসেছে, কে দেয়নি, যার জন্যে কোর্টের কিছু করার ছিল না। কোর্ট এই অপরাধীদের লঘু দণ্ড দিয়ে ছাড়, একেবারে কিছু কিছু বেকসুর খালাস করে দিয়ে দিয়েছে।
আপনি কি বলেন যে আরজি করের যে নির্যাতিতা যাকে ধর্ষণ করে খুন করেছে, তাই সে বিচার পাবে বলে আশা করছেন?
আশা তো করছি, আমরা তো আশাবাদী, আশা তো
কিন্তু সিবিআই ইতিমধ্যেই তাদের তদন্ত বা দায়িত্ব নিয়ে ওই একজন আসামিকে ধরতে পেরেছে, সঞ্জয়কে।
হ্যাঁ, ওটা সিবিআই সিবিআইয়ের কাছে বেশি কিছু আশা করতে পারি না এই কারণে সারদা কেস কি করলো সিবিআই? তো মানে দীর্ঘদিনের কেস, সে তো একেবারে মানে ফ্রিজ করে দিল। সারদা কেস ধামাচাপা, এবং এই কেস সিবিআই তো কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। প্রত্যেকটা মামলায় এই যে সিবিআইকে দিয়ে যে তদন্ত করানো হচ্ছে, সেই তদন্তগুলোকে তো সিবিআই এত ধীর গতিতে তদন্ত করছে, নিষ্পত্তি তো করছে না।
নিষ্পত্তি করতে পারছে না ঠিক মতো,
এটা তো প্ল্যানফুলি। এখানে যতদিন মোদি সরকার রয়েছে, মোদি মমতার যে আঁতাত রয়েছে, সেই আঁতাতের জন্যে মোদি মমতাকে রক্ষা করে যাবে। এবারে আবার উনত্রিশ জন এমপি, এ তো মানে ভোট লুটের মাধ্যমে দখল করেছে উনত্রিশটা সিট, তো এখন সংসদে উনত্রিশ জন সাংসদ, তো সেখানে মোদির আরও বেশি তোয়াজ থাকবে দিদির প্রতি। বাইরে যতই দেখাক না কেন, ওই কুস্তি যতই কুস্তি দেখাক না কেন, ভেতরে ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা পুরো মাত্রায় রয়েছে। এবং তা নাহলে দেখা যাচ্ছে যে কেজরিওয়াল, হেমন্ত সোরেন তাদেরকে এদের চেয়ে অনেক লঘু ঘটনায় তাদেরকে জেলে ভরছে। এখানে দিদি সে তো দুর্নীতিতে পাঁকে ডুবে গেছে, তাকে জেলে ভরছে না কেন? দিদি, দিদির ভাইপো তাদের জেলে ভরছে না কেন? আসলে এবং তারা বুক ফুলিয়ে বলতে পারছে আমাদের কেউ ছুঁতে পারবে না। কিছুদিন হলো কালীঘাটের কাকু কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বরে যেন সমস্ত জাদু লুকিয়ে রয়েছে।
হ্যাঁ এরকম ভাব করেছিল।
কণ্ঠস্বর নেওয়া হলো, হ্যাঁ অনেক নাটকের পর কণ্ঠস্বর নেওয়া হলো, কিন্তু সে তাও ধামাচাপা পড়ে গেল। সুতরাং এই যে RG করের ঘটনার যে সিবিআই তদন্ত চালাচ্ছে, এটা যে ম্যানেজ হবে না এটার গ্যারান্টি দেওয়া যায় না। হ্যাঁ, সুতরাং কেস কদ্দূর যাবে, তবে এখানে জনমতের চাপ মানে প্রবল চাপ রয়েছে। এটা শুধু রাজ্য স্তরের নয়, রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে, জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এক্ষেত্রে ম্যানিপুলেট করাটা কিছুটা কঠিন হবে। জানি না সিবিআই কতটা ম্যানেজ হবে এবং মোদি দিদি কতটা এটাকে ম্যানেজ করতে পারবে সেটা জানি না। তবে আমরা আশাবাদী, যেভাবে মানুষ ফুঁসে উঠেছে, যেভাবে বিক্ষোভ দাবানলের মতো সর্বত্র ছড়িয়ে পড়েছে, আপামর জনসাধারণ যেভাবে রাত জেগে বৃষ্টিতে ভিজে যেভাবে প্রতিবাদ জানাচ্ছে, সেই প্রতিবাদের যদি কিনারা না হয়, এখানে যদি ম্যানিপুলেট করে, তাহলে জনগণ এর কিন্তু বিচার আদায় করে নেবে।
একদিকে দেখলাম যে মেয়েটাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এরকম অভিযোগ করছেন, প্রমাণ পাওয়া গেছে, একজন ধরেছে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী তার বাবা মাকে এই দুঃসময়ের মধ্যেও দশ লক্ষ টাকার মানে সাহায্যের আশ্বাস দিয়েছেন। তারা কিন্তু প্রত্যাখ্যান করেছে, বলেছেন আমার মেয়ের বিচার চাই, এবং যারা এই আন্দোলন করছেন তাদেরকে বলেছেন যতদিন না সে সঠিক বিচার পায় ততদিন যেন এই আন্দোলন চালিয়ে যায়। কি বলবেন?
উনি তো প্রত্যেক ব্যাপারেই চেষ্টা করেন যে যারা মারা যায়, এইভাবে খুন হয়, ওনার যে সমস্ত সাগরেদরা যারা, যাদের দিয়ে এই খুনগুলো, যাদের দ্বারা এই খুনগুলো হয়, সেই পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করে। অনেকে ওই যেমন কামদুনির মেয়েটার ভাইকে একটা চাকরি দিয়ে কিছুদিন চেপে রেখেছিল, কিন্তু সে এখন সে প্রতিবাদী হয়েছে। আর এখানে চেয়েছিল দশ লক্ষ টাকা দিয়ে এর পরিবারকে ম্যানেজ করতে, কিন্তু মেয়েটির বাবা দর্জির কাজ করে মেয়েকে এমডি পর্যন্ত নিয়ে যাওয়া চারটিখানি ব্যাপার নয়, এবং মেধাবী মেয়ে, তার প্রশংসা তার শিক্ষক থেকে তার সহপাঠীরা সবাই করেছে, সে অত্যন্ত ভালো মেয়ে, তো সে সেই জায়গায় গেছে, মেধাবী মেয়ে, এবং তাকে এই যে ভদ্রলোক, আমি তাকে কুর্নিশ জানাই, যিনি সামান্য দর্জির কাজ করে মেয়েকে এমডি পর্যন্ত নিয়ে গেছেন, অথচ এই দশ লক্ষ টাকা তিনি তুচ্ছ তাচ্ছিল্যভাবে প্রত্যাখ্যান করেছেন, ঘৃণায় প্রত্যাখ্যান করেছেন। আমি তাকে কুর্নিশ জানাই এবং তিনি বলেছেন যে আমি সর্বতোভাবে সহযোগিতা করব তদন্তে, এর এর জন্যে আমি তাকে সর্বান্তকরণে কুর্নিশ জানাই মেয়েটির বাবাকে।